হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আজকে আবারও হাজির হয়ে গেলাম একটি হেলদি ও মজাদার রেসিপি নিয়ে, আর তা হলো শাহী বুরহানি। এই কুরবানির ঈদে কিন্তু আমাদের ঘরে বা দাওয়াতে প্রচুর মাংস খাওয়া হয়ে থাকে, তাই তো পেটটাকে ঠান্ডা রাখার জন্য অবশ্যই আপনিও বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই আমাদের লাগবে পুদিনা পাতা, ধনেপাতা ও কাঁচামরিচ। এই তিনটি উপকরণ একত্রে একটি ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। অর্ধেক ব্লেন্ড করার পর এর সাথে 2 কাপ টক দই দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। তারপর একটি ইনস্ট্যান্ট বুরহানির প্যাকেট মশলার মশলাটা ঢেলে দিব। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে নিব। বোরহানির ঘনত্বটা একটু বেশি মনে হচ্ছে, তাই এর মধ্যে পানির পরিবর্তে হাফ কাপের মতো লিকুইড গরুর দুধ দিয়ে দিব। এই দুধ দেওয়ার কারণে বোরহানির টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তারপর একটি ছাঁকনির সাহায্যে বোরহানিটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার ফলে একটা স্মুথ বোরহানি হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার বোরহানি। এখন পরিবেশনের পালা। গ্লাসের মধ্যে বরফ দিয়ে তাতে বোরহানি ঢেলে দিব আর উপরে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলাম। তবে বরফ দেওয়ার পর কিন্তু সাথে সাথে খেয়ে ফেলতে হবে, তা না হলে বরফ গলে বেশি তরল হয়ে যাবে। আর এই বোরহানি তৈরি করে নর্মাল ফ্রিজে 1 সপ্তাহ আর বোতলে ভরে ডিপ ফ্রিজে 1 মাস পর্যন্ত রাখা যায়। কুরবানির এই ঈদে আপনারা এভাবে খুব সহজেই বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।